27শে জুন বৃহস্পতিবার বিকেল 5টায় নিউমার্কেট পরিদর্শনে বেড়ান সেন্ট্রাল ডিসি। সারা নিউমার্কেট ঘুরে পরিদর্শন করলেন, তবে কোনো রকম কিছু বলতে চাননি। Kolkata র বিভিন্ন মার্কেট ঘুরে হকার উচ্ছেদের কাজের পরে সমস্ত মার্কেটে নির্দেশ দেওয়া হয়, এই মুহূর্তে কোনো দোকান খোলা যাবে না। বেশ কিছু এলাকায় ইউনিয়নদের আলোচনাতেও বসে, কিন্তু কোনো রকম সমাধান করতে পারেননি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একমাস সময় দিয়েছেন, তার মধ্যেই হকারদের ভাবনা চিন্তা করতে বলেছেন এবং ভেবে দেখবেন এইটুকু আশ্বাস দিয়েছেন। এখন কোনোভাবেই হকাররা আর বসতে পারবে না। মাঝে মাঝে নিউমার্কেট থানার অফিসারেরা পরিদর্শনে বেড়াচ্ছেন, দোকান খুললেই জিনিসপত্র তুলে নিয়ে চলে যাচ্ছে। দোকানদাররা চিন্তায় পড়েছেন এবং তারা বললেন, তাদের পরিবার চলবে কিভাবে যদি বিক্রি পাট্টা না হয়। দুদিন ধরে নিউমার্কেট এলাকায় হকার উচ্ছেদের পর নিউমার্কেট এলাকার সমস্ত দোকান যেমন বন্ধ, তেমনই নিউমার্কেট এলাকার সম্পূর্ণ রাস্তা ফাঁকা। এরকম একটি জনবহুল মার্কেট যেখানে মানুষ চলতে গেলে হিমশিম খায়, এখন সেই মার্কেট শুনশান। সেন্ট্রাল ডিসির সঙ্গে ছিলেন নিউমার্কেট থানার সার্জেন্ট সৌরভ চক্রবর্তী ও অন্যান্য অফিসারগণ। Kolkata থেকে সমরেশ রায়ের রিপোর্ট, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।